বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো যে যিনি শুনবেন আশা করব বিশাল উপকারে আসবে। যেমন মনে করেন কেউ চিন্তা ভাবনা করতেছেন যে আমার ফ্যামিলির লোক, আমার পরিবারের লোক আমাকে মূল্যায়ন করে না, আমার কথা শোনে না, এবং আমাকে তারা এমনই ভাবে যে মনে হয় যে আমি তাদের কেউ না। আসলে আপনি কিন্তু তাদের ভরণ পোষণ দিচ্ছেন, তাদের যা লাগছে তা দিচ্ছেন, কিন্তু তারা আপনার কথা শোনে না, তারা আপনার বিরুদ্ধ চলে, কিন্তু আপনার কামাই ঠিকই খাচ্ছে। তাহলে যে ব্যক্তি এত কষ্ট করে ভরণ পোষণ দেন, তিনি যে মূল্যায়ন পান না, এই পৃথিবীতে যদি কোনো মানুষ থাকে এরকম, তাহলে তার থেকে কষ্টের মানুষ আর কেউ হতে পারে না। যেমন নিজের ভাইকে, বড় ভাইকে মানছে না, কেউ নিজের পিতাকে মানছে না, নিজের মাতাকে মানছে না, তখন যারা কামাই করে খাওয়াচ্ছে, যারা এদের ভরণ পোষণ দিয়ে রাখছে, যেখানে যা লাগে তাই দেয়, চাইলেও দেয়, না চাইলেও দেয়, কিন্তু এমন ব্যক্তিরা তার ঠিকই তারটা খাচ্ছে, তারটা পড়ছে, তারা ছোট থেকে বড় হয়েছে, দেখা গেছে যে সম্মান নেই, তখন কিন্তু সে ভিতরে ভিতরে ফাটে, ভিতরে ভিতরে যন্ত্রণা ভোগ করে, কাউকে বলতেও পারে না। কারণ কাউকে বলবে কি করে? কারণ যারা দূরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা জানে সে সংসারের সমস্ত ভরণ পোষণ দেয়, সে তো সম্মানী মানুষ, সে তো ভালো। কিন্তু এই কথাগুলো যদি কাউকে বলতে যায় যে আমার ফ্যামিলির স্ত্রী আমাকে মানে না, আমার সন্তান আমাকে মানে না, এ ধরনের কিছু যদি কাউকে বলে, তখন দেখা যাবে তার নিজেরই একটা লজ্জা। এই জন্য কাউকে বলতেও পারে না, সইতেও পারে না। তখন আপনি কি করবেন? এরকম একটা পর্যায়ে পড়ে গেলে কি করবেন আপনি? অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই 30 পারা কোরআনটা নাজিল করেছেন এই মানব জাতির জন্য, শুধু পরকালের জন্যই নয়, সেটা তো আছেই যে পরকালের পার হওয়ার জন্য আল্লাহ কোরআনে আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, কিন্তু জগতে কিভাবে চলবো, জগতে কিভাবে আমাদের বিপদমুক্ত হবে, আর জগতে যদি বিপদমুক্ত হয়ে থাকি তাহলে আল্লাহকে দুটো ডাক দিয়ে শান্তি পাবো ইনশাআল্লাহ। তখন এমন ব্যক্তিরা কি করবেন? মনের মধ্যে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে চলছেন, রোজগার করছেন, মাথার ঘাম পাতায় ফেলে কষ্ট করছেন, কিন্তু তারা টাইম টু টাইম খাচ্ছে, যার যা কিছু লাগছে তাই চেয়ে নিচ্ছে। কিন্তু দেখা যায় এমনই একটা অবস্থা যে এভাবেই লোকটি চলছে। হঠাৎ করে কোনো একদিন কোরআনের কোনো ছোড়া বা কোরআনের কোনো কিছু তিনি শুনেছে, তখন সে এটাকে খোঁজ করতে করতে বড় আলেম বা বড় কোনো অলি আউলিয়ার সাক্ষাৎ পেয়ে গেলেন। তখন তিনি তার দুঃখের কথাগুলো যখন তাকে পেশ করলেন, বললেন, তখন সেই কথাগুলো শুনে সেই অলি আউলিয়া, সেই আলেম ব্যক্তি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলছে, বাবা, আল্লাহ আমাদের কত সুযোগ সুবিধা রেখেছে কোরআনের মধ্যে, কিন্তু সেদিকে আমরা লক্ষ্য করি না, সেগুলো আমরা মানি না, যার ফলে এই দুঃখ দুর্দশায় আমাদের থাকতে হয়। দেখেন, আপনি কিন্তু টাইম টু টাইম কাজ করছেন, ব্যবসা করছেন, সংসারের ভরণ পোষণ দিচ্ছেন, কিন্তু সম্মান পাচ্ছেন না। কিন্তু আপনার হাতের কাছে, কিংবা আপনি যে একজন মুসলমান, আপনার ঘরে যদি যাই, আপনার তাকের মধ্যে বা আলমারির ভিতরে অবশ্যই একটা কোরআন শরীফ আছে, কিন্তু এই কোরআন শরীফটাকে কখনো নেড়েচেড়ে দেখলেন না যে এর মধ্যে আল্লাহ দুনিয়াবি কি সুযোগ সুবিধা রেখেছে এবং আখেরাতের কি সুযোগ সুবিধা রেখেছে। এখন দেখা যায় আখেরাতকে পরিষ্কার করার জন্য, আখেরাতের পথ পরিষ্কার করার জন্য আমরা কোরআন শরীফ পড়ব, ঠিক আছে, কিন্তু আপনি যদি জগতে অশান্তিতে থাকেন, বিপদে পড়ে থাকেন, অসম্মানজনক হয়ে থাকেন, ভিতরে যখন টেনশন থাকে, তখন কিন্তু আল্লাহর নামটাও মুখ দিয়ে বের হয় না, মন দিয়ে দিল দিয়ে আল্লাহর দেয়ান খেয়াল করা যায় না। তখন কিন্তু আমার ইহকালের জন্য পরকাল সহকারে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি বলবো যে কি করলে, কোরআনের কোন আয়াত কিভাবে পড়লে, কিভাবে পাঠ করলে যে আপনি ইনশাল্লাহ দুনিয়াতে নিশ্চিন্ত হবেন, সম্মানী হবেন, এবং যারা আপনাকে অমান্য করে, ঘৃণা করে, যারা আপনাকে মানে না, তারা মানতে শুরু করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খেয়াল করে শুনবেন যে সূরা সাফফ এর আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে যে উপস্থিত হলাম, অবশ্যই লক্ষ্য করে শুনবেন। যদি কারো হাতে খাতা কলম থাকে অবশ্যই টুকে রাখবেন, অনেকের মনে থাকে না, আবার কারো স্মরণ শক্তি ভালো, মনে রাখতে পারে। তো আমি বলবো অবশ্যই আপনারা লিখে রাখবেন। যেমন মনে করেন সূরা সাফফ এর আমল ও ফজিলত, এ সূরা প্রত্যহ নিয়মিতভাবে পাঠ করলে দুনিয়ার সকল স্তরের মানুষের কাছে আপনি সম্মানী হবেন, এক। এবং বন্ধু বান্ধবের মধ্যে যারা এড়িয়ে গিয়েছিল তারা আপনার দিকে আবার ঘুরে ফিরবে। আসলে তাদের ভিতরে একটা কাজ করবে যে আমরা তো তাকে মূল্যায়ন দিলাম না, তাকে বন্ধু বলে জানি, তখন তারা ফিরে আপনাকে সহযোগিতা করতে আসবে এবং আপনাকে সম্মান দিতে শুরু করবে। এ হলো এক। সূরা সাফফ এর আমল ও ফজিলতের কথাগুলোই বলছি। আরও একটি বিষয় হলো যে 70 বার সূরা সাফফ পাঠ করলে দেখা যায় কি হতে পারে, আপনার পরিবারের লোকজনের দেখা গেছে আত্মসংশোধন হবে। আত্মসংশোধন হলে কি হবে, তখন তারা তাদের ভিতরে, তার আত্মার মধ্যে, তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে ধাক্কা লাগবে। কি ধাক্কা লাগবে? যে আমরা তো চেষ্টা করেছি যে আমরা আজকে 1000 টাকা রোজগার করব, কিন্তু সারাদিন ঘুরেও তার রোজগার হলো না, খাবারও জুটলো না। কিন্তু সে বলল, কিরে, আমার পিতা, আমার বড় ভাই, তারা তো রোজগার করে এত কষ্ট করে, আর তাদেরটা খেয়ে পরে আমরা তাদেরকে সম্মান দিচ্ছি না। এই জিনিসগুলো তাদের ভিতরে জাগতে শুরু করবে। তখন কি করবে? তখন তাদের হৃদয়টা নরম হবে। কেন নরম হচ্ছে জানেন? যে সূরা সাফফ এর আমল ও ফজিলতগুলো মানার কারণে তখন আল্লাহর কুদরতে তাদের হৃদয় নরম হতে শুরু করেছে, তারা আত্মসংশোধন তাদের মধ্যে এসে যাচ্ছে। তখন আপনার প্রতি বা আপনার কথাগুলো মনে করে করে দেখা গেছে এক প্রকার চিন্তা করতে করতে চোখের পানিগুলো এসে গেছে তার, যে হায় হায়, আমরা যার খাবার খেয়ে, যার পোশাক পরে, যার টাকায় লেখাপড়া করে আমরা এ পর্যন্ত এসেছি, তাকে আজ পর্যন্ত সম্মান দিলাম না। তখন পদে পদে তার এই জিনিসগুলো ধাক্কা খেতে থাকে। তখন চোখের পানির সাথে যখন বসে থাকে, আজ যদি আমার পিতা আসে, আজ যদি আমার মাতা আসে, আজ যদি আমার বড় ভাই আসে, তখন আমরা তার কাছে ক্ষমা চাইব। তখন চোখের পানির সাথে হাতে ধরে পায়ে পড়ে তারা ক্ষমা চাইবে যে আমরা এতদিন যা করেছি আমরা ভুলে করেছি, আমাদের এই জ্ঞানটুকু কাজ করেনি, আজ কেন জানি এমন হয়ে গেল। কেন এমন হলো? সূরা সাফফ এর আমল ও ফজিলতের কারণে আল্লাহ তাদের আত্মাকে সংশোধনের জন্য তাদের আত্মায় ধাক্কা মেরে আত্মার কিছু ময়লা সাফ করে দিয়েছে। তখন সেই অন্ধকার থেকে আলোটা বের হয়ে এসেছে। তখন তাদের হৃদয় নরম হওয়ার কারণে তারা কাঁদছে এবং ক্ষমা চাইতেছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম জানেন না? অবশ্যই জানেন যে আপনার প্রতিবেশীর মধ্যে কেউ দুঃখের কথা আপনাকে বলে, কিন্তু তা গুরুত্ব দেন না, কারণ এরকম পরিস্থিতিতে আপনি পড়েননি। তাহলে আমি বলবো যে আজকের পর থেকে এই নিয়মগুলো করতে থাকেন। এই কথাগুলো আমি আবার বলছি। এই সূরা সাফফা, এই সূরা সাফফা প্রত্যহ নিয়মিতভাবে পাঠ করলে দুনিয়ার মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে, বন্ধু বান্ধব যারা মুখ ঘুরিয়েছিল তারা আপনার দিকে আসবে, এবং 70 বার পাঠ করিলে অবশ্যই আপনার পরিবার পরিজনের যে লোকেরা আছে তারা তাদের আত্মশোধন হয়ে আপনাকে সম্মান দিতে শুরু করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করলাম। যদি আপনাদের উপকার হয় আলহামদুলিল্লাহ, আর আমার জন্য একটু দোয়া করবেন। এবং আর আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।